বাড়ি কোথায়? ফার্স্ট হয়েছো না থার্ড হয়েছো? কিসে থার্ড হয়েছো?
কুইজ প্রতিযোগিতায়।
কি প্রশ্ন ছিল মনে আছে? মনে নাই।
ইসলামিক কুইজ রে।
আচ্ছা, ইসলামিক ছিল না অন্য কিছু ছিল?
ইসলামিক।
আগামী দিনে যদি আবার এরকম প্রতিযোগিতা হয় নাম দেবে?
দেব।
ধন্যবাদ। কি নাম তোমার?
শাহিন শেখ।
বাড়ি কোথায়?
সাহেব বাজার।
সাহেব বাজার না ফতেখাঁ জঙ্গল?
ফতেখান বাজার।
বাবার নাম কি?
নজরুল ইসলাম।
আচ্ছা, কি প্রতিযোগিতা ছিল এখানে?
সূরা কোরআন কুইজ।
সূরা ছিল, কুইজ ছিল। তুমি সেকেন্ড হয়েছো। কিসে সেকেন্ড হয়েছো? কুইজে সেকেন্ড হয়েছো, তাই তো? প্রশ্নের উত্তর দিয়েছো। আগামী দিনে আরো পড়াশোনা করবে?
করব।
আবার যদি এরকম অনুষ্ঠান হয় নাম দেবে?
নাম দেব।
ধন্যবাদ। তুমি ফার্স্ট হয়েছো? কিসে ফার্স্ট হয়েছো?
কুইজ প্রতিযোগিতা।
কোথায় কুইজ হয়েছে?
বটতলা।
বটতলাতে। কারা কুইজ করাচ্ছিলেন?
হুজুর।
হুজুরেরা করাচ্ছিলেন। আচ্ছা, আজকের এই দিনটি কি দিন?
রবিউল আউয়াল।
আজকের দিন আমরা এত খুশি কেন পালন করছি? কেন এত খুশি আমরা আজকে জানো? কেন?
নবীজির জন্মদিন।
নবীজির জন্মদিন বলে আজকে আমরা এত খুশি, তাই তো? আগামী দিনে এইরকম অনুষ্ঠান করলে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে?
হ্যাঁ।
ধন্যবাদ। তোমার নাম কি?
সুরাইয়া খাতুন।
আজকে সেকেন্ড হয়েছে না? কিসে সেকেন্ড হয়েছে?
কুইজ প্রতিযোগিতাতে।
কিসের কুইজ ছিল? কিসের উপরে?
ইসলামিক।
ইসলামিক প্রশ্ন উত্তর ছিল, তাই তো? আচ্ছা, আজকে কি দিন? আমরা আজকে এত খুশি কেন?
আজকে নবী দিবস।
নবী দিবসের জন্য খুশি। আচ্ছা, আগামী দিন যদি এইরকম অনুষ্ঠান হয় নাম দেবে?
হ্যাঁ।
তোমরা চাও এরকম অনুষ্ঠান হোক?
হ্যাঁ।
এরকম অনুষ্ঠান হলে কি করতে হবে?
ভালো করে পড়াশোনা করতে হবে।
একেবারে ভালো করে পড়াশোনা করলে তবেই অংশগ্রহণ করা যাবে। তোমার নাম কি? আরেকটু জোরে বলো।
সামিয়া খাতুন।
বাবার নাম কি?
গোপাল শেখ।
গোপাল শেখ। এর আগেও প্রাইজ পেয়েছিলে?
হ্যাঁ।
ও বারবার পায়।
তখন কিসে পেয়েছিলে? এবার কিসে পেয়েছো? সুরাতে পেয়েছো। আচ্ছা, আজকের দিনটি কি দিন?
নবী দিবস। নবী দিবস।
নবীজির জন্মদিন। ভালো লাগছে?
হ্যাঁ।
এরকম অনুষ্ঠান আগে হলে তোমরা থাকবে?
হ্যাঁ, থাকবো।
আচ্ছা, এই নাম দেওয়ার জন্য বা ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার জন্য কি করতে হয়?
তুমি পড়বে আরো? ধন্যবাদ। আপনারা সকলেই শুনলেন, জানলেন ফতেখাঁ জঙ্গল সমাজ কমিটির পক্ষ থেকে আজকে সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং সেখানে আমার পেছনে যারা রয়েছে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। একদিকে ইসলামিক সূরা পড়া ফার্স্ট, সেকেন্ড, থার্ড, আরেকদিকে হয়েছে কুইজে। আমরা চাইবো ফতেখাঁ জঙ্গল সমাজের মতো প্রতিটি এলাকায়, প্রতিটি সমাজে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য এমন উদ্যোগ গ্রহণ করা উচিত এবং আমরা চাইবো প্রতিটি সমাজের ক্ষেত্রে নবপ্রজন্মকে মোবাইলের মারণ গেম থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে একমাত্র বই। তাই বই পড়ান, নিজে বই পড়ুন, বইকে বন্ধু বানান। আপনার এবং আপনার শিশুর চরিত্র, চিন্তা ভাবনা পুরো পরিবর্তন হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।